নমস্কার, CNN24 সংবাদে আমি নীলাঞ্জন আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই সংবাদ শিরোনাম। শিলচর রামনগরে অবৈধভাবে মজুত 18 বস্তা পোস্তদানা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ে নতুন সাফল্য অর্জন করেছে রাশিয়া, ভ্যাকসিন তৈরি করে ফেলেছে বলে দাবি। কাছাড়ের কাটিগড়ায় 24 বছরের যুবতী নিখোঁজ, থানায় এজাহার দায়ের। অরুণোদয় 3.0 থেকে অনেক যোগ্যদের বাদ দিয়ে হিতাধিকারী বাছাইয়ের অভিযোগ সোনাইয়ে। শ্রীভূমিতে 60 ততোধিক কৃতি শিক্ষককে সংবর্ধনা, উচ্ছ্বসিত শিক্ষককুল। এবারে সংবাদ বিস্তারিত। গোপন সূত্রের ভিত্তিতে কাছাড় পুলিশ তারাপুরের রামনগর এলাকায় বিশেষ অভিযান চালিয়ে অবৈধভাবে মজুত করা 18 বস্তা পোস্তদানা উদ্ধার করেছে। বুধবার এক সাংবাদিক সম্মেলনে উপ পুলিশ অধীক্ষক রজত কুমার পল জানান, গতকাল গভীর রাতে পরিচালিত অভিযানে রামনগর এলাকায় ইফতিকার আলী নামে এক ব্যক্তির গুদামঘর থেকে বিপুল পরিমাণে পোস্তদানা উদ্ধার করা হয়। গুদামঘরের মালিক ইফতিকার আলী বর্তমানে পলাতক রয়েছে। ঘটনার সঙ্গে জড়িতদের সন্ধানে পুলিশি তদন্ত অব্যাহত রয়েছে।
सिलचर सदर थाना क्षेत्र के अंतर्गत रामनगर एरिया के आसपास हमें एक खबर मिला कि किसी जगह पर अवैध रूप से पॉपी सीड्स का स्टोरेज और बड़ी मात्रा में स्टोरेज किया जा रहा है और उसको फिर अवैध रूप से ही वहाँ से ट्रांसपोर्ट किया जाता है। ये खबर मिलते ही के साथ ही सिलचर सदर थाना पुलिस के अधिकारियों ने इस पर एक्टिंग करते हुए उस जगह में रेड किया और रेड करने के साथ साथ हमको वहाँ 18 bag Poppy seeds के मिले, जिसको लॉफुली सीज किया गया है और आगे कार्रवाई के लिए सुसंगत धाराओं के अंतर्गत कार्रवाई की जा रही है। और जिसका गोदाम है, जिसके गोदाम से हमको मिला, उस आदमी का नाम है इफ्तिकार अली, जो कि रामनगर एरिया का ही रहने वाला है। और आगे की कार्रवाई जारी कर दी गई है। कुछ भी आगे का इन्फॉर्मेशन मिलने से हम आपको अपडेट।
ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ে নতুন সাফল্য অর্জন করেছে রাশিয়া। ক্যান্সারের ভ্যাকসিন তৈরি করে ফেলেছে বলে দাবি করেছে Federal Medical and Biological Agency FMBD। প্রধান ভেরোনিকা স্কোভোসোভার দাবি, রাশিয়ান ক্যান্সার ভ্যাকসিন এখন ব্যবহারের জন্য প্রস্তুত। এই ভ্যাকসিনটি তার সুরক্ষা এবং কার্যকারিতা প্রমাণ করতে সমস্ত ক্লিনিক্যাল পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছে। পরীক্ষা দেখা গেছে বারবার ডোজ দেওয়ার পরেও এটি সম্পূর্ণ নিরাপদ। এখন প্রশ্ন, এই ভ্যাকসিন কাদের জন্য, কিভাবে কাজ করে, ক্যান্সারের মারণ থাবা আটকাতে কতটা সক্ষম? রাশিয়ায় আবিষ্কৃত এই ভ্যাকসিন কি সারা বিশ্বের মানুষের কাছে অত্যন্ত সুখবর? রাশিয়া ক্যান্সারের যে ভ্যাকসিন আবিষ্কার করেছে তা মূলত এই দ্বিতীয় প্রকারের, অর্থাৎ কারো যদি ক্যান্সার হয় তখন এই ভ্যাকসিন প্রয়োগ করা হবে। জানা গেছে, রাশিয়ার গবেষকরা দেখেছেন এই ভ্যাকসিন যারা গ্রহণ করেছেন তাদের বেঁচে থাকার সম্ভাবনাও উল্লেখযোগ্যভাবে বেড়েছে। প্রাথমিকভাবে এই ভ্যাকসিনটি কোলন ক্যান্সারের চিকিৎসায় ব্যবহার করা হবে বলে সে দেশের বিজ্ঞানীদের দাবি।
কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সিদ্ধেশ্বর গাঁও পঞ্চায়েত এলাকায় ২৪ বছরের এক যুবতী নিখোঁজ হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। নিখোঁজ যুবতীর নাম রুবিনা বেগম চৌধুরী। পরিবারের দাবি অনুযায়ী গত ১ সেপ্টেম্বর থেকে রুবিনার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। বারবার খোঁজাখুঁজি করেও সন্ধান না মেলায় অবশেষে তার মা কোকিলা বেগম চৌধুরী কাটিগড়া থানায় একটি নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করেছেন। কোকিলা বেগম চৌধুরী জানান, দীর্ঘদিন ধরে মেয়েকে না পেয়ে তিনি চরম উদ্বেগের মধ্যে রয়েছেন। মেয়েকে দ্রুত উদ্ধার করার জন্য তিনি প্রশাসন ও পুলিশের কাছে কাতর আবেদন জানিয়েছেন।
কোকিলা বেগম চৌধুরী, সিদ্ধেশ্বর পার্ট 2। গত 1 তারিখ থেকে আমার বাচ্চা সকালে থইয়া গেছি ঘরো, আর বিকালে 4:30টার সময় আমি আইয়া আমার বাচ্চা পাইছি না, না পাইয়া আমি তালাশ করছি কুটুম যত আর তারা কইছেন তারা দেখছইন না, তারা পাইছেন না। ও বাদে আমি গত কাইল আইয়া থানাত এফআইআর দিছি। এফআইআর দেওয়ার বাদে ও তারা কইছেন ঠিক আছে, আমরা একটা তালাশ করবো আর তুমি যত ও মিডিয়া ছাড়ি দেও। 24-25 রুবিনা বেগম চৌধুরী, মানে আড়ুয়া টাইপের, অত আড়ুয়া না।
অরুণোদয় 3.0 থেকে অনেক অনেক যোগ্যদের বাদ দিয়ে হিতাধিকারী বাছাই করার অভিযোগ উঠল সোনাইয়ে। বুধবার এ নিয়ে ক্ষোভ প্রকাশ করে সোনাই উন্নয়ন খণ্ডের বিডিওর কাছে স্মারকলিপি প্রদান করলেন ভাউরিকান্দি জিপির ৮ নম্বর গ্রুপের একাংশ দুস্থ ও দরিদ্র পরিবারের মহিলারা। বিডিও মুকুল বসুমাতারির কাছে স্মারকলিপি দিয়ে অরুণোদয় থেকে বঞ্চিত মহিলারা জানান, তারা আগে অরুণোদয় পেয়েছিলেন, কিন্তু বর্তমানে তাদের নাম কর্তন করে নিজের লোক দেখে অরুণোদয় প্রকল্পের সুবিধাভোগী করে দিয়েছেন দায়িত্বে থাকা ব্যক্তিরা। বিজেপিতে ভোট দেওয়ার পরও বিজেপির লোকরা প্রকৃতদের বঞ্চিত করে নিজের পরিবার ও আত্মীয় স্বজনদের অরুণোদয় দিয়েছেন। মুখ্যমন্ত্রীর কাছে এ ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি তুলেন বঞ্চিত মহিলারা।
অরুণোদয়র মাতে আইছি আমরা বলক, আমরা সরকারের মানুষ নি, যোগ্য নি না অযোগ্য, আমরা পাইতাম নি না পাইতাম না, আমরা অরুণোদয় লাগে আইছি বলক। আমরা দিলে না আমরা যেতাম না, আমরা অরুণোদয় লাগে, যাইন টেকা দেন তাইন ফাইন, আর নাইলে পাইতা না।
এরকু তারা তারার কুটুম খাই সেই সেই তারা তারা রয়েছে হারাইছন। আমরা ফোন টোন করছন, দেও আমরা ডকুমেন্ট। আমরা টেকা দিতাম পারছি না, 4000, 5000, 6000 করি আমরা দিতে পারছি না। আমরা 1500 করে দিছি করি আমরা ফাইল তলে ফেলাইছই না। যারা যারা দিছন তারার কুটুম খাই সগুন তারা অগুন তোরা দিছন, মারে দিছন, বইনরে দিছন, তারা তারার কুটুম চাইয়া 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 তারা তারা দিছন, বুঝছেন? আমরা টেকা গুণ টেকা না, তারা তারার কুটুমর টেকা গুণ তারার টেকা, বুঝছেন? এগুন টেকা চিনছেন আর এগুন কাগজ মনে করছেন তারা। আমরা ফাইল তলে ফেলাইছেন আর তারা ফাইল উপরে তুলিয়া দিয়া আর তারা তো বই পাইছেন, হাবুতা পাইছেন। আমরা কি রিদন আর আলম আর সে হয়তো এত অন্য তারা কেটারও, আমরা তো বিজেপির মানুষ না।
তারা ভেরিফাই করছে।
হ্যাঁ, তারা ভেরিফাই করছে। আমরা রাইত নিয়া পর্যন্ত দিলাম, আমরা তারা ডকুমেন্ট দিয়া পয়সা দিয়া দিলাম, তবে আমরা এগুন আইলো না। দিনও তারা দিলা, যারা দিছন তারা আইছে, রাইত দিছি করি আমরা আর আইলো না। আমরা বিজেপির মানুষ তো।
উচ্ছ্বসিত প্রায় 60 ততোধিক কৃতি শিক্ষকরা। কেননা বুধবার শ্রীভূমি জেলা বিদ্যালয়সমূহের উপপরিদর্শক এর উদ্যোগে কৃতি শিক্ষকদের উষ্ণ সংবর্ধনা প্রদান করা হয়। শহরের লঙ্গাই রোড স্থিত 359 নং শ্রীভূমি বিদ্যাপীঠ প্রাঙ্গণে কৃতি শিক্ষকদের সংবর্ধনা উপলক্ষে বিশেষ কার্যক্রম আয়োজন করা হয়। স্কুলসমূহের পরিদর্শক নীলম জ্যোতি দাস শিক্ষকদের নিষ্ঠার সহিত কাজ করতে পরামর্শ দেন। যদিও জেলার বেশিরভাগ শিক্ষকরা ভালোভাবে কাজ করছেন, তাতে তিনি সন্তোষ ব্যক্ত করেন। অন্যদিকে জেলা স্কুলসমূহের উপপরিদর্শক খায়রুল ইসলাম হাজারি বলেন, 17 সেপ্টেম্বর থেকে 23 সেপ্টেম্বর সেবা সপ্তাহ পালন করা হবে, তাতে প্রত্যেক শিক্ষক শিক্ষয়িত্রীরা সামিল হওয়ার আহ্বান জানান। আলোচনার পর প্রাথমিক পর্বে 6 জন কৃতি শিক্ষকদের নানা সামগ্রী দিয়ে সম্মান জানানো হয়। পরবর্তীতে অন্যদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। প্রাক্তন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক তথা শ্রীভূমি বিদ্যাপীঠের প্রাক্তন প্রধান শিক্ষক অভিজিৎ রায় রিপোর্টারের ক্যামেরায় এভাবেই বলেন।
যে আয়োজন, এই আয়োজনের আয়োজক হলেন ডেপুটি ইন্সপেক্টর অফ স্কুলস মাননীয় খয়রুল ইসলাম হাজারি মহোদয়। তো তিনি এই ব্যবস্থা নিয়েছেন। আমাদের এই স্কুলে এসে এই স্কুলের প্রধান শিক্ষিকা শ্রীমতী কান্তা দাসকে অনুরোধ করেছেন তিনি যেন ডাল ভাত হলেও একটা খাওয়ার ব্যবস্থা করেন। তিনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেছেন। তিনি আমাকে বলেছেন সব ধরনের ব্যবস্থা করার জন্যে। অ্যাকর্ডিংলি আমি সব ব্যবস্থা করেছি। তো আজ এটা সৌভাগ্যের দিন, শুধু 64তম শিক্ষক দিবস নয়, আজকে যে এই জেলার বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষক শিক্ষিকারা ফেলিসিটেশন নেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছেন এবং আইএএস এর উপস্থিতিতে এখানে এই পুরস্কারগুলো হাতে তুলে দেওয়া হয়েছে, উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হয়েছে। এটা এই স্কুলে হওয়ার জন্যে আমি যেহেতু এই স্কুলের এককালীন প্রাক্তন শিক্ষক, প্রাক্তন প্রধান শিক্ষক, তো স্বভাবতই আমি আনন্দিত এবং গর্বিত।
কাছাড়ে বাড়ছে ডিজিটাল চোরের দাপট, সতর্ক না থাকলে মুহূর্তেই সর্বশান্ত হতে পারেন সাধারণ মানুষ। দেখুন সবিশেষ।
ওই, ওই, তোর কয়টা নাম কইছ?
প্রথম দাস কইল।
নাম কত? পুরা নাম কো। তোর নাম কো।
মোবাইলও তোর ফটো, আইডি ফটো আছে না? আইডি কার্ড কই? আইডি কার্ড। ওই মোবাইল আইডি আছে না রে?
ডিজিটাল চোর ধরা হয়েছে।
না, না, চাচা, এটা করিও না, চাচা, এটা করিও না, আর কোনোদিন করতাম না, চাচা।
বুধবার কাছাড় জেলার শালচাপড়ায় এমনই এক ঘটনার শিকার হতে গিয়েও কোনো রকমে রক্ষা পেলেন স্থানীয় এক ব্যবসায়ী। ব্যবসায়ী মনসুর আহমেদ লস্কর জানান, সকাল 10:30 নাগাদ তিন যুবক স্কুটি করে এসে তার দোকানে প্রবেশ করে। তাদের মধ্যে একজন জাতীয় সড়কের ওপর স্কুটিতে বসেছিল, অপর দুই যুবক দোকানে প্রবেশ করে সামগ্রী ক্রয় করছিল। পরে মূল্য প্রদান করতে গিয়ে তারা ফেক অ্যাপ ব্যবহার করে নির্ধারিত অর্থ প্রদানের ভান করে। তবে অনলাইনে কোনো টাকা না আসায় ব্যবসায়ীর সন্দেহ হয়, তিনি প্রতিবাদ জানান। দুই যুবক পালানোর চেষ্টা করে, কিন্তু প্রত্যক্ষদর্শীরা তাদের ধাওয়া করে আটক করে। এদিকে এই ঘটনায় নতুন মোড় দেখা দেয় যখন আটক যুবকেরা নিজেদের পরিচয় প্রদানের সময় এক একবার এক এক রকম নাম বলতে থাকে। এতে তাদের বড় কোনো চক্রের সঙ্গে জড়িত থাকার আশঙ্কা প্রকাশ করছেন অনেকেই। পুলিশের তদন্তের দাবি উঠেছে।
তোর নাম কিতা? ও ভাই, তোমার নাম কিতা? তোমার নাম? আগে নু আরো কিতা দাস কইলা?
সুজেল আহমেদ লস্কর, আমি মুসলিম।
মুসলিম। তে দাস নু কইলা আগে?
না, ভুল কইছি।
তে আগে এখানে কিতা করছো? এখানে কিতা করছো?
তারাই স্ক্যাম করছে, আমি
হে তোমার কিতা? হে তোমার কিতা? হে তোমার কিতা?
আমার কোনটা না, আমার লগর উগুর বন্ধু।
যে স্কুটি লাগেছে।
আর তোর নাম কিতা? বাড়ি কই? টাঙ্গির বাড়ি। আর তোর বাড়ি কই? তোর বাড়ি কই?
প্রথমে কইছে বেলি তার ঘর, এরপরে কইছে বাগা বাজার।
প্রথম কোন জায়গা কইছে?
বেলি। এরপরে কইছে বাগা বাজার।
প্রথম হে নাম কিতা কইছে তার?
হে রিকি লস্কর কইছে।
এরপরে?
রিকি দাস কইছে, এরপরে রিকি লস্কর কইছে, এরপরে কইছে জুয়েল আহমেদ কিতা লস্কর।
প্রসঙ্গত, ডিজিটাল প্রতারণার ঘটনায় বাড়ছে আতঙ্ক। বিশেষজ্ঞদের পরামর্শ, যে কোনো আর্থিক লেনদেনে সচেতন হওয়াটাই এখন একমাত্র বাঁচার উপায়।
আচ্ছা, আমি দাদা আইসুন, তারা ওদিক থেকে স্কুটিটা মাইয়া, হ্যাঁ, স্কুটিটা মাইয়া ওখান থেকে আইছে, দুইটা ছেলে স্কুটিত রইছে, হ্যাঁ, একলা আইছে, আইয়াও কইছে, ই বয়সে তারা রেড বুল তিনোটা খাইবার কথা না। তারা যখন রেড বুল অর্ডার দিছে, তখন আমি বুঝে লইছি কারবার ওটা, মানে ডিজিটাল চুর। তখন আমার তারারে সব মাল দিছি, আমার মোবাইল আতো রাখছি, মোবাইল আতো রাখতে সময় আমি বুঝি লাইছি, তারা যেহেতু দিব পয়সা, আমার মোবাইল শো করবো, তখন আমার শো করছে না পয়সাটা, তখন আমি বুঝি লাইছি তারা ডিজিটাল চোর। স্কুটি থেকে ওকে কইছে যে, ও, তার মায়ে ফোন করছইন, তখন আমি বুঝছি তো ওগু যাইতো করি ফোন করে যার, তখন আমি তারে কইছি, "তুমি যাইস না, যাইস না" কইতে ওকে বুঝছে, দৌড় দিছে, দৌড় দিয়ে স্কুটিওয়ালা পশ্চিমেদি আর তারা পূবেদি দৌড় শুরু করছেন। তখন পাবলিকে তারারে ধরছে, ধরিয়া ওখানে আনি বুয়ানি হইছে, তারারে কোনো মারামারি হইছে না, কিচ্ছু না। এখন তারা ট্রিটমেন্ট লো, যে তারা কিরকম কিতা চুরি করছে।
আপনার নামটা?
আমার নাম মনসুর আহমদ লস্কর।
এই জায়গার নাম?
এই জায়গার নাম গাগরাবাদ শিববাড়ি, শালচাপড়া। এখন আমরা আইনের আওতায় তারারে দিব।
ফিরছি একটি বিরতির পর, আপনারা সবাই সঙ্গে থাকুন।
বরাক উপত্যকা সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলের জন্য সুখবর। ডক্টর সমুদ্র ধর রোগী দেখা শুরু করে দিয়েছেন শিলচরের নাইটেঙ্গেল হাসপাতালে। প্রতি শনিবার বিকাল 3টার পর থেকে নিয়মিত রোগী দেখবেন শিলচর নাইটেঙ্গল হাসপাতালে।
Dear parents, students, and well-wishers, you all know Vivekananda Senior Secondary School, also known as Vivekananda Junior College, was established in 2003 at Chengkuri Road, Silchar, pin code 788007, having science, arts, commerce streams. Every year in HS examination, our students have been passing out with positions, distinctions, star marks, and huge numbers of letters. In degree unit, we have NC Pal Memorial Degree College, which was established in 2010 and affiliated under Assam University. Both of our institutions have been guided gracefully by the experienced and qualified faculties in well infrastructure, environmental friendly institution.
Grace well hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন dialysis, endoscopy, sonography, echocardiography, এক্স-রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন ICU, NICU, indoor, outdoor এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। Grace well hospital বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ। ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar 788015। আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর।
শিক্ষকের অভাবে ধুঁকছে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান। আচমকা স্কুলের দুই শিক্ষকের বদলিতে ভেঙে পড়েছে স্কুলের শিক্ষার পরিকাঠামো। ফলে বর্তমানে তিনটি শ্রেণীকক্ষে চলছে পাঁচটি ক্লাসের পাঠদান। তার মধ্যে দুজন শিক্ষক দুটি ক্লাসে একত্রে চারটি শ্রেণীর পাঠদান করালে একটি শ্রেণীর পড়ুয়াদের শিক্ষকের অভাবে অধিকাংশ সময় পাঠদান অবিহনে থাকতে হচ্ছে পড়ুয়া কিশোর কিশোরীদের। বারবার স্কুলে শিক্ষক প্রদানের জন্য শিক্ষা বিভাগের কাছে দাবি জানিয়ে আসলেও আজ পর্যন্ত স্কুলে শিক্ষক প্রদানের ক্ষেত্রে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। স্কুলের এমন দুর্গতির কথা স্বীকার করেছেন স্কুলের প্রধান শিক্ষক গোপাল চন্দ্র। এদিকে অভিভাবক তথা পরিচালন সমিতির কর্মকর্তারা জানিয়েছেন, শীঘ্রই এই সমস্যা নিয়ে তারা কাছাড়ের জেলা শাসকের দ্বারস্থ হবেন।
স্যার কই? স্যার নাইনি?
ক্লাস হইছে না নি আজকে?
এখন ক্লাস হইছে না?
এটা আমরা 1084 নম্বর উত্তর সোনাপুর এলপি স্কুল, কাটিগড়া শিক্ষাখণ্ডের অধীনে। আমরা এখানে চারজন টিচার আসলা, দুইজন টিচার ট্রান্সফার হয়ে গেছেন, যার কারণে আমরা 78 স্টুডেন্ট, দুইজন মাস্টারে আমরা এখানে পাঁচটা ক্লাসও সম্ভব নয়। আমরা খুব গরিব এলাকাটা, আর পড়াশোনার লাগিয়া মানে খুব বেশি মানে গরিব কিতা কইতাম, যার কারণে আমি কাটিগড়ার ডিও স্যারের কাছে অনুরোধ করিয়ার এবং আমাদের ডিসি মহোদয়ের কাছে, শিক্ষামন্ত্রীর কাছে, আমাদের এমএলএর কাছে, আমাদের চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা অনুরোধ, যাতে অতি সত্বর আমাদের এই স্কুলের দুইজন শিক্ষক দেওয়ার জন্য।
8 তারিখ তারা গেছে কি ট্রান্সফার। এখন ছাত্রছাত্রী হইল 78 জন। আমরা দুইজন শিক্ষক অন্তত এত ছাত্র সামাল দেওয়া, পড়ানি বহুত কষ্ট।
ক্লাস কয়টা স্যার?
ক্লাস হইল পাঁচটা। তে আমার খুব কষ্ট হইতেছে। আমি তিনটা ক্লাস আর আমার আরেকজন ম্যাডাম তাই দুইটা ক্লাস, খুব কষ্টে চালাই।
একসঙ্গে বইয়া পড়ান?
ও একসঙ্গেও না, আলগা আলগা। আমরা কষ্ট হইতেছে বেশি। আমি আর বিভাগীয় জানাইছি, আমার সিআরসিরা জানাইছি, বিভাগীয় জানাইছি, আমার যেটা কর্তব্য যেটা করণীয় এটা আমি করছি। এখন আমার স্কুলে আরো দুইজন, কমপক্ষে দুইজন শিক্ষক পাইলে খুব ভালো, পড়াশোনার দিক দিয়ে অগ্রগতি হইব। এর লাগে আমি চাইতেছি আরো কমপক্ষে দুইজন শিক্ষক যদি আমার ডিপার্টমেন্টে দেয়, খুব ভালো।
কাটিগড়া সমষ্টির ঐতিহ্যবাহী গুমরা বাজারে সরকারি ভিটা লিজ দেওয়ার নাম চলছে চরম দুর্নীতি। এমনই গুরুতর অভিযোগ তুলেছেন জেলা পরিষদ সদস্য ত্রয়োবাসী দাস সহ স্থানীয় ব্যবসায়ীরা। দেখুন সবিশেষ।
অভিযোগ অনুযায়ী, সুদীর্ঘ 30-35 বছর ধরে ব্যবসা করে আসা প্রকৃত ক্ষুদ্র ব্যবসায়ীদের বঞ্চিত করে মোটা অঙ্কের টাকার বিনিময়ে বিত্তশালী পাথর এবং কয়লা ব্যবসায়ী, এমনকি রাজনৈতিক প্রভাবশালী নেতাদের নামে বরাদ্দ করা হচ্ছে সরকারি বাজারের ভিটে। জেলা পরিষদ সদস্য ত্রয়োবাসী দাস এদিন সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করে বলেন, সরকারি ভিটে বরাদ্দ দেওয়ার ক্ষেত্রে একাধিক বেনিয়ম হয়েছে। অনেক ক্ষেত্রে এমন ব্যক্তির নামেও ভিটে বরাদ্দ দেওয়া হয়েছে যারা কোনোদিন ব্যবসার সঙ্গে জড়িতই ছিলেন না। ভিটে বরাদ্দ নিয়ে 20 থেকে 25 লক্ষ টাকার বিনিময়ে অন্যের কাছে হস্তান্তর করার অভিযোগও তুলেছেন তিনি। এদিকে স্থানীয় এক ব্যবসায়ীর অভিযোগ, কয়েকজন বিত্তশালী লোকজন মিলে দোকানের ভিটে অবৈধভাবে লিজ নেওয়ার জন্য প্রায় 1 কোটি 30 লক্ষ টাকা সংগ্রহ করে কালাইন খণ্ড উন্নয়ন আধিকারিক কার্যালয়ে জমা দিয়েছেন। আর এইসব অবৈধ কার্যকলাপে ব্লকের অ্যাকাউন্টেন্ট মঞ্জু লস্কর জড়িত রয়েছেন বলে দাবি করেন ওই যুবক। এ সংক্রান্ত সমস্ত তথ্য ওনার কাছে রয়েছেন বলেও তিনি দাবি করেছেন। অভিযোগ উঠেছে, সরকারি জায়গায় অবৈধভাবে দ্বিতল দোকান গৃহ এবং বাসগৃহ নির্মাণ করা হয়েছে। জেলা পরিষদ সদস্য ত্রয়োবাসী দাস জানান, তার পূর্ববর্তী মেয়াদকালে গুমরা বাজারের জন্য 4টি মার্কেট শেড নির্মাণ করা হলেও বর্তমানে অজ্ঞাত কোনো কারণে একটি শেড ভেঙে ফেলা হয়েছে এবং বাকিগুলো মোটা অঙ্কের বিনিময়ে অবৈধভাবে লিজ দিয়ে শাটার লাগিয়ে বন্ধ করে রাখা হয়েছে।
কালকে আমি কালাইন ব্লকের বিডিওর কাছে আমি একটা রিটেন কমপ্লেন দিছি বাজারের বিভিন্ন সমস্যা নিয়ে, এটা লিখিত দিছি এবং 7 দিনের সময়সীমা দিছি যে 7 দিনের ভিতরে এই গুমরা বাজারের যে সমস্যাগুলি আছে সমাধানের চেষ্টা করেন, আমার এটার ব্যাপারে কি ব্যবস্থা আপনারা নিতেছেন এটা আমার জানাই। কিন্তু বিগত দিনের যারা নেতা তারা অনুদান বলতে কিচ্ছু আছে করে আমার জানা নাই, এখানে কোনো সাইনবোর্ডও তার নাম নাই। বিগত দিনের জেলা পরিষদ আছিল, এই কয়েকজন জেলা পরিষদ আছিল, এপি মেম্বার আছিল, পঞ্চায়েত আছিল, কোনো জায়গাতে আমি একটা সাইনবোর্ড দেখছি না। কিন্তু আজকের দিনও আমি যেটা দেখছি 2025 সালে আবার জেলা পরিষদ মানান হোসেন যখন নির্বাচিত করছে, আবার যখন এটা আমি দেখছি, দেখিয়া যে উন্নয়নমূলক কাজে তারার কোনো ফলক নাই, ফলকের নাম নাই, কিন্তু বিটা আছে তাদের নামে। আপনারা বিভিন্ন সময় এটা যখন যেহেতু আলোচনা তাই গেছে, তারার নামে বিটা আছে, আপনারা এটা খুঁজলে পাইবা, আগামী দিনে এটা সামনে আই যাইব।
মানে যারা জনপ্রতিনিধি তারার নাম আছে।
এখন সবচেয়ে বড় সমস্যা যেটা, সমস্যাটা হইল যে যারা প্রকৃত ব্যবসায়ী যারা, তারাই বিটা পায় না, আর যারা ব্যবসার লগে কোনো মানে বিন্দুমাত্র মানে কোনো সম্পর্ক নাই তারাই বিটা পায়। এখন এখানে আপনারা আলোচনার মাধ্যমে বুঝছেন যে যারা নামে বিটার বন্দোবস্ত ব্লকে দিছে, কর্তৃপক্ষ দিছে, অনিয়মের মাধ্যমে দিছে, ওইগুলার পরিপ্রেক্ষিতে আগামী দিনে কি অবস্থাটা ধারণ করতে পারে গুমরা বাজার, এটা আমি ভালো করে জানি। এবং এত বড় একটা বাজার, এই কাটিগড়ার মধ্যে সর্ববৃহৎ বাজার হইলে চলে গুমরা বাজার কাটিগড়ার মধ্যে। আজকে এত বড় বাজার, এটা মধ্যে একটা স্থায়ী বাজার কমিটি নাই, এটা আশ্চর্যের বিষয়। এত ব্যবসায়ী, এত বড় বাজার, এত মানুষের লোক সমাগম, এটার মাঝে যদি একটা কমিটি না থাকে বাজারটা শান্তি শৃঙ্খলা মতো চলতো কেমনে? গতিকে আগামী দিনও এইগুলা বিহিত ব্যবস্থা যদি কর্তৃপক্ষ নেয় না, গুমরা বাজারে বিভিন্ন সমস্যাবলী দেখা দিব, যেটা আমি কোনোদিনই চাই না। মানুষ শান্তিপ্রিয় মানুষ, মানে আমরা শান্তি চাই, মানুষ খাইতো কেমনে, বাঁচতো কেমনে, আজকের দিনে এই জায়গাত মানে কঠিন পরিস্থিতির মাঝে মানুষ আছে। গতিকে যারা প্রকৃত ব্যবসায়ী তারাই যেন বিটা পায়, কর্তৃপক্ষের কাছে আমার এটা অনুরোধ থাকবো। এবং বিডিও ম্যাডামের লগে আমার আলাপ হয়েছে যে বাজার কমিটি বানাইতে গিয়ে আপনার তাড়াতাড়ি একটা পদক্ষেপ নেন।
অকালে চলে গেলেন সাংবাদিক কুন্তল চক্রবর্তী। প্রায় 3 বছর মৃত্যুর সঙ্গে লড়াই করলেন। অবশেষে বুধবার ভোরে সমস্ত লড়াইকে হার মানিয়ে পরপারে পাড়ি দিলেন বিশিষ্ট সাংবাদিক তথা দৈনিক সাময়িক প্রসঙ্গ পত্রিকার গুয়াহাটির স্টাফ রিপোর্টার কুন্তল চক্রবর্তী। এদিন সকাল 5টা 40 মিনিটে গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলাকালীন তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল মাত্র 54 বছর। তার অকাল মৃত্যুতে রাজ্যের সাংবাদিক মহলে শোকের ছায়া নেমে এসেছে। আজকের মতো সংবাদ এ পর্যন্তই। নমস্কার।